দুঃসংবাদ, অনুরাগের ছোঁয়ার দীপার বাস্তব জীবনে ঘটল এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। সবকিছু শেষ হয়ে গেল মাত্র এক নিমিষেই। কাঁদছে দীপা, কিন্তু কি হলো তার? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা কথা বলবো সেই মেয়েটিকে নিয়ে যার নাম শুনলেই ভক্তদের মনে ভেসে ওঠে এক পরিচিত মুখ, স্বস্তিকা ঘোষ, অর্থাৎ আমাদের প্রিয় দীপা। তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক সংগ্রামী মেয়ে, যিনি নিজেকে তৈরি করেছেন অভিনয় দিয়ে। নিজের পরিচয় তিনি নিজের পরিচয় করেছেন হাজারো প্রতিযোগিতার ভিড়ে। পড়াশোনা ও পারিবারিক জীবনও ছিল কলকাতার এক অসাধারণ পরিবারে। পড়াশোনা ও পারিবারিক জীবন। কলকাতার এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া স্বস্তিকা ছোটবেলা থেকেই ছিলেন খুবই মেধাবী। স্কুল কলেজে তিনি পড়াশোনায় ভালো ছিলেন। তার পরিবার সবসময় তাকে অভিনয়ের স্বপ্নে সাপোর্ট করেছেন। অভিনয় জীবন শুরু। স্বস্তিকা প্রথমে মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন। এরপর সুযোগ পান ছোট পর্দায়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা চরিত্রে অভিনয় করে রাতারাতি দর্শকের হৃদয়ে জায়গা করে নেন তিনি। প্রেম ও ব্যক্তিগত জীবন। তার প্রেম জীবন নিয়ে খুব বেশি কিছু প্রকাশ্যে আসেনি, তবে ইন্ডাস্ট্রির এক সহ অভিনেতার সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে মাঝে মাঝেই গুঞ্জন শোনা গেছে। ইনকাম ও সংগ্রাম। স্বস্তিকা নিজের ইনকামের টাকা জমিয়ে সম্প্রতি কলকাতায় একটি ছোট ফ্ল্যাট কিনেছিলেন। স্বপ্নে সেই ফ্ল্যাট ছিল তার জীবনের বড় অর্জন, আর সেই অর্জন এখন তাকে চোখের জলে ভাসাচ্ছে। ট্র্যাজেডি দীপার জীবনে নেমে এলো অন্ধকার। গতকাল তিনি যখন ধারাবাহিকের শুটিংয়ে ব্যস্ত ছিলেন, তখন হঠাৎই তার ফ্ল্যাটে ঘটে যায় ভয়াবহ এক ঘটনা। শর্ট সার্কিট থেকে হঠাৎ আগুন লেগে যায় তার বাসায়। বাসায় তখন কেউই ছিল না। পড়শিরা ধোঁয়া দেখে পড়শিরা ধোঁয়া দেখে ফায়ার সার্ভিসে ফোন করে দ্রুত। অবশেষে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে যা ক্ষতি হবার হয়ে গেছে। তার বহু প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। ফ্ল্যাটের মূল কাগজপত্র, চলমান সিরিয়ালের স্ক্রিপ্ট, ড্রাইভিং লাইসেন্স, এমনকি কিছু ব্যক্তিগত ছবি ও ডায়েরি সবই ছাই হয়ে গেছে। স্বস্তিকা বলেন, এই ফ্ল্যাটটা ছিল আমার স্বপ্ন। সব টাকা জমানো দিয়ে এটা কিনেছি, কিন্তু এক মুহূর্তেই সব হারিয়ে গেল। বর্তমানে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, তবে তার সহ অভিনেতারা, প্রোডাকশন টিম ও ভক্তরা পাশে দাঁড়িয়েছেন। সবাই তাকে বলছে, তুমি লড়াকু, তুমি পারবে আবারও ঘুরে দাঁড়াতে। জীবন যেমন আলোয় ভরা, তেমনই মাঝে মাঝে আসে অন্ধকার। স্বস্তিকা ঘোষের এই ট্র্যাজেডি আমাদের চোখে জল এনে দেয়, তবে আমরা বিশ্বাস করি দীপা আবারও হাসবে, আবারও লড়বে। আপনার ভালোবাসা ও প্রার্থনা থাকুক তার পাশে। তো প্রিয় দর্শক, দীপার এমন দুঃসময়ে আপনার অনুভূতি কি লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ।